আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি KKR EARNING এর আরও একটি নতুন ভিডিওতে। তো আমি আপনাদের মাঝে আরও একটি নতুন নোড মাইনিং নিয়ে আসলাম। সে প্রজেক্ট হইতেছে নাউরিস প্রজেক্ট। তো এই প্রজেক্টটাতে কিভাবে আপনি জয়েন হবেন সেটাই কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা টুডে অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রামের এরকম একটা পোস্টে আপনাদেরকে নিয়ে আসবে। তো টুডে অফার লিঙ্কের সাথে দেখতে পারবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, সেখানে আপনি অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের আপডেট সবসময় দিয়ে থাকি। তো টুডে অফার লিঙ্কে ক্লিক করার আগে আপনি অবশ্যই একটু দেখে নেন যে তাদের টুইটারে কীরকম ফলোয়ার আছে এবং কি টুইটারে তারা কীরকম পর্যায়ে আছে। তো তারা টুইটারে কিন্তু ভালো পর্যায়ে আছে, দুইশো সাতান্ন কে ফলোয়ার্স, এবং কি তাদের ফলোয়িংয়ে আছে কিন্তু ভালো ভালো ইনভেস্টর এবং কি ভালো ভালো ডিপেন্ড প্রজেক্টগুলো। তো এইখানে আপনি অবশ্যই জয়েন হবেন। জয়েন হওয়ার জন্য আপনি টুডে অফার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এইখানে আপনি দেখতে পারবেন যে এই অফারটাতে আমাদের টেলিগ্রামে নিয়ে আসছে। তো এইখান থেকে আপনি অবশ্যই ফার্স্ট টাইম কী করবেন, জয়েন লিঙ্কটা কপি করে নেবেন। জয়েন লিঙ্কটা কপি করে নেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার এক্সটেনশন ব্রাউজারে, অর্থাৎ মিসেস ব্রাউজারে চলে যাবেন। আমি মিসেস ব্রাউজারে যাব। মিসেস ব্রাউজারে আসার পরে আমি ভিডিওটা সুন্দরভাবে আপনাদেরকে বোঝাচ্ছি, আপনি অবশ্যই বুঝে নেবেন। তো মিসেস ব্রাউজারে আসার পরে এইখানে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে উপরে দেখেন নিউ ট্যাব লেখা আছে, নিউ ট্যাবে চাপ দিয়ে এইটাকে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনাদের মাঝে এরকম একটা সিস্টেম আসছে। তো এইখানে আপনাদেরকে ফার্স্ট টাইম তারা বলছে যে ইনস্টল ওয়ালেট। তো আমাদের এখানে ওয়ালেট ইনস্টল করতে হবে। তো এটা আপনি সার্চ দিলেন, এভাবেই রেখে দিবেন। আপনি আবারও কি করবেন, এইখানে আরেকটা নিউ ট্যাব নেবেন, প্লাসের চাপ দিয়ে এই জায়গাতে চাপ দিয়ে আরেকটা নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার সার্চ বারে আপনি সার্চে এইখানে আসার পরে আপনি আমাদের টেলিগ্রামে আবারও আসবেন। আসার পরে আপনি এই যে দেখেন যে স্টেপ ওয়ানে এক্সটেনশন আছে, এইখানে আপনি চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে এই লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখেন, আমি আপনাদেরকে বুঝাই, না হলে বুঝবেন না। অ্যাড টু ক্রোম, সবার উপরে দেখতে পারবেন যে অ্যাড টু ক্রোম আছে। যদি আপনাদের ডেস্কটপ মোড অন না থাকে, থ্রি ডটে ক্লিক করে অবশ্যই ডেস্কটপ মোডটা অন করে নেবেন। তো অ্যাড টু ক্রোমে চাপ দিবেন, দেখবেন যে ওকে দিবেন, আপনার কিন্তু নোটটা ইনস্টল হয়ে যাচ্ছে। আচ্ছা, নোটটা ইনস্টল হওয়ার পরে এখানে আপনার একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। আপনি ফার্স্ট টাইম একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট ওয়ালেটে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে টিক চিহ্ন দিয়ে আপনি সাবমিটে চাপ দিবেন।
সাবমিটে যখন চাপ দিবেন তখন আপনাদের মাঝে এরকম একটা পাসফ্রেজ আসবে। এটা কিন্তু আমি আপনাদেরকে ডেমো আকারে দেখাইতেছি, কারণ এইটা ডেমো একটা প্রজেক্ট বা ডেমোভাবে আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা কিন্তু আমার রিয়েল প্রজেক্ট না। আপনি এখান থেকে অবশ্যই আপনি কি করবেন, এই পাসফ্রেজগুলো এইখানে চাপ দিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি দেখেন, এই যে দেখেন কপি করে নিলেন। কপি করে নিয়ে এটা এমন একটা জায়গায় সেভ করে নেবেন যেখানে আপনি এটাকে নেক্সট টাইম পাবেন। তো এটা আমি সেভ করে নিব। আচ্ছা, এটা সেভ করে নেওয়ার পরে I write it down paper এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এই যে দেখেন এখানে তারা বলছে যে আট নাম্বার, এগারো নাম্বার এবং বারো নাম্বার এবং কি আপনার থার্ড থার্ড নাম্বার এখানে আপনার লিখে এই নিচে কনফার্মে চাপ দিয়ে দিতে হবে। তো আমি এটা লিখে কনফার্মে চাপ দিয়ে দিতেছি। আচ্ছা, তো আপনার ওটা যেগুলো বলবে, যত নাম্বার বলবে ওগুলো দেওয়ার পরে এখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এই দুই জায়গায় কিন্তু আপনার সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো সেম জায়গায় পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এইখানে রেফার কোড দিতে হবে। রেফার কোড যদি আপনি না দেন তাহলে কিন্তু বোনাসটা আপনি পাবেন না। রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোডটা পাবেন আমাদের টেলিগ্রামে। এই যে দেখেন এখানে কিন্তু আমি রেফার কোডটা দিয়ে দিব। এই যে দেখেন, এই যে দেখেন রেফার কোড, এটাকে আপনি চাপ দিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এখানে আপনি রেফার কোডটা বসায় দিবেন। বসায় দেওয়ার পরে ক্রিয়েট ওয়ালেট এখানে চাপ দিবেন। দেখবেন যে আপনার ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হয়ে যেতেছে। তো দেখেন আপনার ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে আপনার কি করতে হবে, আপনি এখানে চাপ দিবেন, আবারও এই যে এইখানে চাপ দিবেন। চাপ দিয়ে যেই ইটা আপনি পেস্ট করছিলেন, যে জয়েন লিঙ্কটা পেস্ট করছিলেন সেখানে আপনি চলে আসবেন। সেখানে আসার পরে দেখেন আপনার কিন্তু এই ফার্স্ট স্টেপটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এখন স্টার্ট টেস্টনেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কানেক্ট ওয়ালেটে চাপ দিবেন। কানেক্ট ওয়ালেটে চাপ দিবেন, নোরিস ক্রোম এক্সটেনশন এটাতে চাপ দিবেন। যেই ওয়ালেটটা আপনি দিছেন সেটা আপনি কানেক্ট করবেন। তো কানেক্টে চাপ দিয়ে দিবেন। যেই ওয়ালেটটা ক্রিয়েট হইলো আমাদের, সেই ওয়ালেটটা কিন্তু এখানে আপনার কানেক্ট করতে হবে। কানেক্ট করার পরে আপনি দেখতে পারবেন যে আপনার কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। ওয়ালেট কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনি এই যে ইনস্টল এখানে চাপ দেবেন। যদি এটাতে সমস্যা হয় মানে এখানে আপনার নোটটা ইনস্টল করতে হবে। তো এই নোটের লিঙ্কটাও কিন্তু আমি আমাদের টেলিগ্রামে দিয়ে দিব। এখন আপনি কি করবেন, এই যে দেখেন স্টেপ থ্রিতে আপনি আসবেন। স্টেপ থ্রিতে এক্সটেনশনে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরে আপনি এটাকে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পরে আপনি আবারও মিসেসে আসবেন। মিসেসে আসার পরে আপনি এই সার্চ বারে এটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে ইন্টারে চাপ দেবেন। ইন্টারে চাপ দেওয়ার পরে আপনার এখানে এরকম একটা সিস্টেম আসবে। তো এখান থেকে আপনি অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে ওকে করে দিবেন। বাস দেখবেন যে আপনার নোটটা কিন্তু আপনার এখানে সেভ হয়ে যাবে। এই নোট দেখার জন্য আপনার কি এর সে চাপ দিতে হবে, ট্রি এর মতো অপশনে যখন আপনি চাপ দিবেন তখন আপনি দেখতে পারবেন যে এই যে দেখেন আপনার কিন্তু নোটটা এখানে ইনস্টল হয়ে গেছে। তো এই নোট ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনি নোটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন এখান থেকে কিন্তু আপনার লোড, এই যে দেখেন এখান থেকে কিন্তু আপনার কি করতে হবে, টেস্টনেট ড্যাশবোর্ড বা আপনার এখানে ফার্স্ট টাইম কাজ হইতেছে অ্যাড টু ওয়েট লিস্ট, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেওয়ার পরে U R L add to wait list এটা কিন্তু আপনার হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, টেস্টনেট ড্যাশবোর্ড এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আমি আপনাদেরকে বুঝাই, আগে বুঝান তারপরে কাজ করবেন। এরকম একটা সিস্টেম আসবে। তখন এরকম আসার পরে এটা একটু এভাবে করে নেবেন। এভাবে করে নেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার এখানে কিন্তু ওয়ালেটটাও কানেক্ট আছে এবং কি এখান থেকে আপনার কি কি আছে, রিওয়ার্ড অপশন সব কিছুই কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখানে একটা কাজ হইতেছে গিয়া, সেটা হইতেছে আচ্ছা আপনার নোটটা এভাবে আসবে। এভাবে আসার পরে আপনি এটাকে এভাবেই রেখে দিবেন। এভাবে রেখে আপনি এখানে চাপ দিবেন। চাপ দিয়ে যে জয়েন লিঙ্কে আপনি ক্লিক করে এতক্ষণ কাজটা করলেন, মানে এই যে এই জায়গায় আপনি ক্লিক করে নেবেন। আবারও এখানে ক্লিক করে নেওয়ার পরে, আচ্ছা সরি এটাতে না, কোনটাতে না, এটাতে মেবি না, সরি। আচ্ছা তো আপনি আপনার যে নরিস টেস্টনেট এখানে আবারও আপনি আসবেন। এখানে আসার পরে এখান থেকে আপনার টাস্কগুলো আগে কমপ্লিট করে নিতে হবে। লগ ইন উইথ এক্স মানে টুইটারটা আপনার এখানে কানেক্ট করে নিতে হবে। এখানে চাপ দিবেন, চাপ দিয়ে আপনার টুইটারটাকে আগে কানেক্ট অথরাইজ করে নেবেন। অথরাইজ করার সময় যদি সমস্যা হয় এক দুইবার ট্রাই করবেন, বাস হয়ে যাবে। তো আমার কিন্তু অথরাইজ হয়ে গেছে। তো দেখেন হ্যাঁ অথরাইজ হয়ে গেছে। তো এখন আমাকে এখানে ফলো করতে বলতেছে, ফলোটা আমি করে নেব। দেখেন আমি ফলো করে নিতেছি, পরে আবারও ব্যাগে চলে আসব। ফলো করে আসার পরে এখানে ক্লেম পয়েন্ট আসবে, এটাকে আপনি ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পরে এই যে দেখেন যে point will be added dashboard, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখবেন যে এখানে আপনার যে পাসওয়ার্ডটা চাইতেছে, ওয়ালেটে যে ওয়ালেটটা ক্রিয়েট করছেন সেই ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখানে সিঙ্গিনে চাপ দিবেন। সিঙ্গিনে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনার ওয়ালেটে কিন্তু তারা নিয়ে চলে যাবে। তো এই যে দেখেন আমার কিন্তু এখানে নিয়ে আসছে। তো এখান থেকে আপনার আরও কিছু টাস্ক পাওয়া যাইতে পারে। হ্যাঁ এখানে আরও কিছু টাস্ক, সোশ্যাল টাস্ক আছে। লার্ন মোড়ে চাপ দিয়ে আপনি অবশ্যই এগুলি একটু গাটাবেন, গাটিয়ে আপনি এগুলিকে কমপ্লিট করে নেবেন। আর্ন অপশনে ক্লিক দিবেন। তো এদিকে টাস্কগুলো আপনি একটু ট্রাই করবেন যে কমপ্লিট করার জন্য। তো এখানে আচ্ছা, তো এখানে গ্যালাক্সি টাস্কগুলো আপনি কমপ্লিট করার ট্রাই করবেন একটু ঘাটিয়ে। তো এখন আপনি নোটটা রানিং করবেন, লাস্ট স্টেপ। তো এই যে গাছের মতো অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে এইখানে যে যে নোটটা ইনস্টল করছেন এটাকে আপনি এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখবেন যে এখানে আপনার লেখা থাকবে অ্যাড টু ওয়েট লিস্ট, এখানে আপনি চাপ দিবেন। চাপ দিয়ে আপনি এই যে দেখেন এইটা যদি আমি আবারও বলতেছি একটু দেখেন, এই যে যে অপশনটা আছে এটা যদি আপনার অফ থাকে তাহলে এটাকে অন করে দিবেন, টার্ন অফ প্রোটেকশন। তো এইটা আপনার অন থাকতে হবে, মানে আপনার অন রাখতে হবে। যখন আপনি এটাকে অন রাখবেন তখন আপনি নিচের দিকে দেখতে পারবেন যে আপনার পয়েন্ট কিন্তু কাম ডাউন হইতেছে। এই যে দেখেন আমার কিন্তু পয়েন্ট কাম ডাউন হইতেছে। তো এখানে আমি একটু থ্রি ডটে চাপ দিয়ে এটাকে ডেস্কটপ মোডটা অন করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমার কিন্তু নিচে পয়েন্ট কাম ডাউন হইতেছে এবং আমার এখানে কিন্তু ওয়েট লিস্টটাও আপনার দেখা যাইতেছে। তো আপনি অবশ্যই এখানে প্রতিদিন একবার এটার ভিতরে ঢুকে দেখতে দেখবেন যে এটা আপনার অন আছে কিনা। যদি অন না থাকে, অফ থাকে, এটাকে অন করে নেবেন। অন করার জন্য আপনার অ্যাড টু ওয়েট লিস্ট এখানে চাপ দিলে হয়ে যাবে মেবি। তো এরপরে যদি না হয় আপনি এখানে চাপ দিয়ে অন করে নেবেন। তো এই যে দেখেন এখান থেকে কিন্তু আপনি রেফারটাও দেখতে পারেন। তো টেস্টনেট ড্যাশবোর্ড এখানে ক্লিক দিয়ে আপনি দেখি তো কি দেখায়। ড্যাশবোর্ডে আসার পরে এইখানে আর্নিংটা একটু দেখি। এই যে দেখেন আর্নিংটাও কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন, সব কিছু কিন্তু আপনি এখান থেকে সব কিছু ড্যাশবোর্ডে দেখতে পারবেন। তো ড্যাশবোর্ডে আসলে এই যে দেখেন লাইভ আপটাইম কাউন্টডাউন, এখান থেকে কিন্তু সব কিছু দেখা যাইতেছে। রেফার প্রোগ্রামে আসার পরে কিন্তু আপনি এখান থেকে রেফারটাও করে নিতে পারেন। তো এভাবে আপনারা অবশ্যই এই প্রজেক্টটাতে জয়েন হবেন, একটু কষ্ট হলেও আপনারা সবাই এটাতে জয়েন হয়ে কাজ করবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।